সাইজটা তো ছোট, এই সাইজ নিয়ে আসলে এই ধরনের শট খেলা।
মাত্র কদিন আগেই এক ইন্টারভিউতে লিটন কুমার দাস বলেছিলেন, বর্তমানে বাংলাদেশে তার প্রিয় ব্যাটসম্যান শামীম হোসেন পাটোয়ারি। তার খেলা প্রতিটি শটে থাকে I pitching moments. নোয়াখালীর বিপক্ষে শামীমের সেই নোলুক শটে ছয় মারাটা যেন লিটনের কথারই প্রতিফলন মাত্র। শামীমের দেহের সাইজটা একটু ছোট্টখাট্ট হলেও শট খেলতে জানেন বড় বড়। বোলার রানার ফুলার লেন্থের ডেলিভারিটা মুখ বরাবর ধেয়ে আসছিল, আর তাকে নোলুক শটে থার্ড ম্যান অঞ্চলে যে ভঙ্গিতে পাঠালেন শামীম, তা দেখে চোখ কপালে উঠতে পারে যে কারো। এইটুকু ছেলে কি করে এমন শট খেলেন তা সত্যি অবাক করা বিষয়। শামীমের ব্যাটিংয়ের সবচেয়ে বড় জায়গা আনঅর্থোডক্স শট। উইকেটের পেছনে শট খেলতে বেশি পছন্দ করেন এই ব্যাটার। তবে off side, leg side, mid off, mid অনেও রয়েছে তার অবাধ বিচরণ। ব্যাটে যেদিন রান পান সেদিন শামীমকে বলতেই হয় বাংলাদেশের মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সদস্য শামীম প্রথমবার সামনে এসেছিলেন তার সিক্স হিটিং অ্যাবিলিটির জন্যই।
ভাত খাই এই।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে শামীম মজা করেই বলেছিলেন, ভাত খেয়েই নাকি গায়ে এত শক্তি আসে শামীমের। শামীমের এমন কথা তখন ট্রল হিসেবে ব্যবহৃত হলেও এখন তার ব্যাটিংয়ে মুগ্ধ হতে হয় সবাইকে। যদিও ধারাবাহিকতার প্রশ্নে বরাবরই নিরাশ করেছেন শামীম, জাতীয় দলের হয়ে পারফর্ম করতে ব্যর্থ হচ্ছেন একটানা। তবে শামীমের মতো ব্যাটারদের খেলাতে হয় ফ্রি লাইসেন্স দিয়ে। প্রতিদিন ভালো না খেললেও তারা যেদিন খেলবেন সেদিন একাই প্রতিপক্ষকে ভড়কে দেওয়ার সক্ষমতা রাখেন। আর এজন্যই লিটনের এত পছন্দ তাকে। গত উইন্ডিজ সিরিজের পর নির্বাচকদের সাথে রীতিমতো যুদ্ধ করেছিলেন শামীমকে দলে নেওয়ার জন্য। শেষ পর্যন্ত লিটনের পছন্দের শামীম রয়েছেন আগামী টি টোয়েন্টি বিশ্বকাপের দলেও। নিজের সামর্থ্যের শতভাগ ব্যবহার করতে পারলে শামীম বিশ্বকাপে হতে পারেন লিটনের অন্যতম ট্রাম্প কার্ড। আর অধিনায়কের আস্থার প্রতিদান দেওয়ার জন্য বিশ্বকাপই হতে পারে শামীমের সেরা মঞ্চ। স্বরাজয়ন, D Sports.